উল্কা ক্লাব কর্তৃক আয়োজিত বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা এখন পর্যন্ত 0-0 থেকে দুটি দলের লড়াইটা কিন্তু জমে উঠেছে। একজনকে মাইনাস করেন, শেষ পর্যন্ত রাখতে পারলেন না। দ্রুত গতিতে কুইক কাউন্টার আগায় এই মুহূর্তে কামনা ফুটবল একাদশ বিপজ্জনক জায়গায় আরো একবার গোলরক্ষক মুন্না চমৎকার ভাবে সেই মা যেমন শিশুকে কোলে তুলে নেয়, এইভাবে বলটিকে তিনি বুকে জড়িয়ে নিলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল।
ধন্যবাদ। খেলাটি প্রচন্ড
উমরে হারাম,
থেকে এবং
উমরে হারাম না বইলে কামাবো না, দেখা যায় না।
রেখে সারা বাংলাদেশের গর্বিত সন্তান এবং একুশে পদকপ্রাপ্ত
আপনার কথায় মনে হয় কামে লাগবো, এর কথায় মনে হয় কামে লাগবো।
থেকে যার ছিল ছুটে চলা যাকে নিয়ে সারা বাংলাদেশ গর্ব করে, আমরা মানিকগঞ্জবাসী তাকে নিয়ে গর্ব করতে পারি, বিশেষ করে আরো বেশি গর্ব করতে পারি এই বন্যা এলাকাবাসী, যে এলাকায় জন্ম হয়েছে সেই মহান মানুষটির মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, এই প্রিয় ব্যক্তিত্ব প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর উদ্বোধনী খেলা কিন্তু আমরা সম্মানিত সুধী, তার গর্বিত পক্ষে আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আমরা তাকে ধন্যবাদ দিতে চাই আয়োজক কমিটির পক্ষ থেকে।
ওরা নিয়ত করে আইছে আজকে গোল দেবো না। ও এটা হইছে না,
হাবিব ভাই, বলে যদি পোস্টে না থাকে তাহলে কিন্তু গোল নামে সেই সোনার হরিণ আসবে না, যেটি কিন্তু কেউ দখল করতে পারে। আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে ক্লাবকে সহযোগিতা করবেন। তাই টাইব্রেকারের সময় কোনো দর্শক, আপনাদেরকে আবারও অনুরোধ করে যাচ্ছি, টাইব্রেকারের সময় কোনো দর্শক আপনারা মাঠে নামবেন না।
কাঁঠাল গাছ ভেঙে লাগবো।
এবং এখানে অতিথি রয়েছেন এবং আজকে যেন ওই শাহিন ভাই গর্ব করতে পারেন। আগে উভয় দলই 1 মিনিট করে শ্রদ্ধা নিবেদন করে এই মানুষটার প্রতি খেলার আগ মুহূর্তে, এবং এই টুর্নামেন্ট জুড়েই সেটা যেন করে, সেটাও আয়োজক কমিটির প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে। এবং আপনাদেরকে আবারও অনুরোধ করে বলবো, আপনারা কেউ মাঠে নামবেন না, টাইব্রেকারের সময় খেলা নির্ধারিত 25 মিনিটে সময় শেষ হয়ে যাবে। এবং বলতে বলতে কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা, এবং আপনাদের ভাগ্য উন্নয়নে বাবার দেখানো মতো কিন্তু কাজ করে যাচ্ছেন। দৌলতপুর শিবালয় প্রতিটা অঞ্চলে কিন্তু তার ছুটে চলা এবং তার বাবার দেখানো পথেই হাঁটছে এবং বাবার স্বপ্নকে, অসমাপ্ত কাজকে সমাপ্ত করার লক্ষ্যেই কিন্তু এই দৌলতপুর শিবালয় অপর জনসাধারণের পিছিয়ে ছুটে চলা এবং নিজের শ্রম ঘাম মেধা দিয়ে কিন্তু তার এই পথ চলা এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দেশনায়ক তারেক রহমানের কিন্তু আহ্বান ইতিমধ্যেই অর্জন করে নিয়েছেন আজকের এই অতিথি খন্দকার আক্তার হামিদ বাবু। তিনি প্রয়াত বাবার স্মৃতি ফটো বাবা পেল সুযোগ্য কনিষ্ঠ সন্তান, তার জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। কর্নার থেকে আসাদুল করেছিলেন, কিন্তু দুটি হেড হয়েছিলেন, কিন্তু আগ্রহ বসে আছে সেই গোলটিকে উপভোগ করার জন্য।
ওরে গোল দিছে কোনে।
এবং আমরা যারা ধারাভাষ্যকার মঞ্চে থাকি, গোলটা কাউন্টিং করতে কিন্তু, এবং আমরা কিন্তু সেই বলে থাকি আনিসুর রহমান।
সকল সদস্য এবং ভলেন্টিয়ার সেদিক ঘোরাফেরা না করে স্টেজের।